আজকে একবার দেখো বন্ধুরা কি ওয়েদারের অবস্থা, পুরো অন্ধকার হয়ে আছে আর বেশ গরম পড়ে গেছে জানো। এখনও সরস্বতী পুজো হয়নি, গরম পড়ে গেল। শীতের একটুও এখনও সরস্বতী পুজো দু তিন দিন বাকি রয়ে গেছে, তাতেই এত গরম, বুঝতে পারছো? আর আমাদের সময় যখন সরস্বতী পুজোর জন্য পুষ্পাঞ্জলি দিয়ে যাবো, স্নান করবো, তো একবারে লেপের ভেতর থেকে বেরোতে ইচ্ছা করতো না। তারপরে কুয়াশা ভরা একদম আকাশ, আর ঠকঠক করে কাঁপছি, এরকম ব্যাপার। আর আজকের ওয়েদার দেখো, যুগের সাথে সাথে আমরা কোথায় গিয়ে যে পৌঁছাচ্ছি তার কোনো ঠিক নেই, তাই না? আর এখন কালকে রাত্রিরে আমাদের ফ্যান চালাতে হয়েছে, একদম হালকা করে ফ্যান চালাতে হয়েছে, আবার গায়ে চাপাও দিতে হয়েছে, এরকম ব্যাপার। কী আর করা যাবে, তাই না? তো চলো কাজগুলো এবার শুরু করি। আর এই যে গরমের হাই পড়তেই সব গাছের ফুলগুলো এবারে শুকিয়ে এ হয়ে গেল। এখনও বাজারে শীতকালের ফুল গাছ বিক্রি হচ্ছে, কি কিনে নিয়ে এসে বসাবে মানুষ কি জানি। উনি এসে বসাতে বসানোর সাথে সাথেই ও গাছটাই খালি বসানো হবে, তারপরে ব্যাস একটাও ফুল হবে না, এরকম ব্যাপার। আর আজকে তাড়াতাড়ি করে রান্নাও বসিয়ে দিয়েছি, আজকে মা বাবা আসার একটু কথা আছে। আর এই যে এখানে শিম, বেগুন, পেঁয়াজকালি দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছি, আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে একটা মাছের ঝাল করব। এই যে মাছ ভাজা হয়েই গেছে, খালি মাছের ঝালটা হলেই হয়ে যাবে। আর একটু অপেক্ষা করতে হবে, মা বাপি যে কখন আসবে। বলেছিল যে বিকালে আসবো, আমি বললাম না দুপুরেই চলে এসো। বিকাল মানে তো সেই সন্ধ্যের পর, তাই না? ততক্ষণ ভাল লাগবে বলো তো? একটা জিনিস, এটা হচ্ছে কড়াই শাক, এর মধ্যেও একটু শিম, বেগুন আর যে পেঁয়াজকলি দিয়ে ভাজা করছি। ব্যাস আজকে এই দুপুরের খাওয়া দাওয়া। আর এখন সন্ধ্যাবেলা ওরা যাচ্ছে ঠাকুর পছন্দ করতে, সরস্বতী ঠাকুর নিয়ে আসবে বাড়িতে, তাই জন্য যাচ্ছে পছন্দ করতে। আমাকে বলেছিল যে মা তুমিও চলো, আমি না, ওদের সঙ্গে যা মানে গোটা এলাকা ঘুরিয়ে দেবে, তাও পছন্দ করতে পারবে না জানো। দু ভাইয়ের জন্য যাচ্ছে, আমি বলেছি পছন্দ করতে পারলে কিনবি, তা না হলে বাউন ঠাকুর যেই সব ফর্দগুলো বলেছে ওগুলো কিনে নিয়ে চলে আসবি। তার জন্য এখন দু ভাই বেরোচ্ছে।
আর মা বাপিও চলে এসেছে, আমি ওদেরকে রেখেও যেতে পারছি না। মা বলছে আমি একা ভূতের মতো বসে থাকবো। আমি তো ঠিক আছে, তোরা দু ভাই যা, সাবধানে যাবি, আস্তে আস্তে তাড়াতাড়ি চলে আসবি। যাও আস্তে আস্তে এক ধার দিয়ে যাও, টাটা। আর এই যে যাচ্ছে এখন, ও কত যে ছবি পাঠাবে এখন আমাকে, নেটটা অন করে রেখে দিতে হবে। একবার এই ঠাকুরের ছবি পাঠাবে, একবার সেই ঠাকুরের ছবি পাঠাবে, মাথা খারাপ করে দেবে। মা দেখো তো এটা, মা দেখো তো ওটা, এরকম করবে। নিজেরা পছন্দ করবে যেটা সেটাই নিয়ে আসবে, কিন্তু এই তাও আমার মতামত নেবার চেষ্টা করবে, দেখবে যে ওদের মতামতের সঙ্গে আমার মতামতটা মিলছে কি না। বাবা হেভি চালাক। দুদুভাইকে পাঠিয়ে দিয়েছি, যাক কি করবে নিয়ে আসুক কিনে। আর এদিকে আমাকেও রান্না করতে হবে একটুখানি, রান্নাটা আগে বসিয়ে দিই। আর এদিকে আমার রান্না হয়েই গেল। এখানে হয়েছে এই যে রাতের জন্য রুটি, সবারই রুটি হয়েছে আজকে। আর হয়েছে এরকম চিকেন কষা, একটু আলু দিয়েছি, আলু দিয়েই কষা কষা রান্না করেছি। তো আজকে চিকেন আর রুটি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।